আমি একটা কেলোমন নিয়ে আসছি, এখন আমি মুটকি খুলে তার কাছে দেবো, সে যদি পুরো খাইতে পারে তাকে 500 টাকা পুরস্কার দেবো। দেখি সে খাইতে পারে কিনা। সে বলছে আমি পারবো, তা আমি তাকে আবার একটু বলে দিই। ধরো আমি কেলোমনটা নিয়ে আসছি, মুটকি খুলে তোমার কাছে দেবো, তুমি পুরোটা খাইতে পারবা? পারবা? দর্শকদের বলো পারবা কিনা?
পারবো।
আচ্ছা, তাহলে ওই কিন্তু কইছে পারবে, ঠিক আছে? পারলে 500 টাকা পুরস্কার, আর যদি না পারো তাহলে কি হবে?
তো আমি 500 দেবো। আমি 500।
তুমি 500 দিবা। আচ্ছা, যদি না পারে সে 500 দেবে, ঠিক আছে? আপনারা কিন্তু সাক্ষী, প্লাস এখানে আরো দুইজন তিনজন আছে, তিনজন, আমিও একজন, চারজন, যাই হোক সবাই সাক্ষী। এই যে খুলে ফেলতেছি এখন। কি হইলো?
বেলাল ছিল, বেলাল নাকি?
না না না, আচ্ছা যাই হোক, যতটুকু আছে ততটুকু সমস্যা নেই, যাই হোক মজা পাইছি। দর্শক দেখছেন যে কেলোমনটা উতলে, এখন আমি মুটকি যে খুলতেছি কেলোমনটা, যে মুটকি খুলে ফেলছি, এই নাও খাও। হ্যাঁ আমি তো বলছি মুটকির কথা, আমি কেলোমন দেবো তাই বলছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলছি? আমি তো এতক্ষণ ধরে তাই বলতেছি যে মুটকি খুলে আমি তোমার কাছে দেবো। আমি কি বলছি মুটকি খুলে কেলোমন তোমার কাছে দেবো? আমি বলছি মুটকি খুলে তোমার কাছে দেবো। আমার কথা তো বুঝতে হবে, কি বুঝলে? কই দাও 500 দাও, খাও, খাইলে আমি তোমার দিয়ে দিই।
কীভাবে খাও?
কিভাবে খাবো? আচ্ছা দর্শক, সে বলতেছে এখন যে কিভাবে খাবে, খাইতে পারবো তাহলে 500 টাকা দাও।
দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
ও ম্যানেজার পাশে বসে রাখছো,
ম্যানেজারের মুখে।
আচ্ছা ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।